আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের আজকে দেখাবো করটিয়া হাট, টাঙ্গাইল করটিয়া হাট। এটা হচ্ছে শীতের জন্য। দেখুন শীতের কাপড় এবং শাড়ি কাপড় এবং শীতের জামা কাপড়ের হাট এটা। দেখুন শীতের দিনে কি পরিমাণ দোকান আছে এবং কি পরিমাণ মাল। দেখুন যার যার কেনাকাটার প্রয়োজন শীতের জন্য কেউ কিনতে চান তাহলে আসতে পারেন এই হাটে। পাইকারি দামে পাইকারি সেলে আপনারা নিতে পারবেন। সবগুলা হচ্ছে পাইকারি দাম। আপনার আপনার একটা নিলে আপনার পাইকারি রাখবে না, এটা নিচে আপনার ছয় পিস নিতে হবে। ছয় পিসের নিচে আপনার পাইকারি রেট রাখবে না। এই জায়গায় এক পিস করে বিক্রি হয় না, তবে আপনি নিচে ছয় পিস নিতে হবে। ছয় পিস নিলে আপনি তাহলেই করতে পারবেন। দেখুন কমতি নেই, কোনো কিছুরই কমতি নেই। দেখুন অভাব নেই। কি চান আপনি? জ্যাকেটের থেকে ছোট বাচ্চাদের এবং বড়দের জ্যাকেট, কান টুপি, মোজা, অনেক অনেক কিছু আছে। দেখুন ভিউয়ার্স, এই যে অভাব নাই। দেখুন অনেক বড় হাট, এটা অনেক বড় হাট, করটিয়া টাঙ্গাইল অনেক বড় হাট। দেখুন আমি গিয়েছিলাম, আমি গাড়ি রাখার জায়গা নেই, আমি গাড়ি রাখতে পারিনি, গাড়ি মেন রোডের সাথে রেখেছিলাম। দেখুন কোনো মালের কমতি নেই, প্রচুর মাল, অনেক বড় হাট, মালের কোনো কমতি নেই।